লাস্ট টাইম সাজেশন জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতি পর্ব 2025-এর ডিসেম্বরের 13 তারিখ যে পরীক্ষাটা হচ্ছে 2026-এর জন্য, তার লাস্ট টাইম সাজেশন সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত এই বইয়ের আজকে আমরা 14 নম্বর ক্লাসে কি শিখবো দেখে নিই। আমরা অঙ্ক শিখবো। কি শিখবো? অঙ্ক। কোন অধ্যায় সেটা আমরা দেখে নেব। এখানে একটা বিশেষ অধ্যায় থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কয়টি অঙ্ক করব আমরা জানো? 10টি অঙ্ক করব। এই যে বইটি, সাজেশন বইটি সবাই খোলো। বইয়ের কত নম্বর পৃষ্ঠা? 16 নম্বর পৃষ্ঠা খোলো। বইয়ের পৃষ্ঠা নম্বর 16, লাভ ক্ষতি। অধ্যায়ের নাম কি? লাভ ক্ষতি। এই পার্সেন্টেজ শতকরা হার বাদ দিয়ে, শতকরা হার বাদ দিয়ে লাভ ক্ষতি চ্যাপ্টার করাবো আমরা। তো এখান থেকে আজকে 10টা যে অঙ্ক দেখবো, দেখি অঙ্কগুলো কেমন। শতকরা হার বাদ দিলে লাভ ক্ষতির অঙ্কগুলো হয়ে যায় একদম সহজ সরল প্রাঞ্জল এবং পরীক্ষায় আসার জন্য উপযুক্ত, তাই তো? এক দাগেরটা দেখো, মনে মনে পড়ো সবাই, বইয়ের দিকে তাকাও। একজন ফল বিক্রেতা 120 টাকায় এক ডজন আপেল কিনেছেন। তিনি প্রতি আপেল 12 টাকায় বিক্রি করেন, তবে তার মোট কত টাকা লাভ হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লেখো বইয়ের মধ্যে, বইতে লিখে রাখো, এই পরীক্ষায় আসবে এটা। তাহলে এক ডজন 120 টাকায় এক ডজন আপেল কিনেছেন, তাই তো? আপেল কিনেছেন এক ডজন মানে কয়টি? 12টি আপেল। 12টি আপেল কিনেছে কত টাকায়? 120 টাকায় হলো। আচ্ছা, বিক্রি করেছে কত? এক একটা 12 টাকা করে। তাহলে একটার দাম 12 টাকা হলে 12টার দাম কত? 144 টাকা। তাহলে 144 টাকায় বিক্রি করলো আর কিনলো কত? 120 টাকায়। তাহলে তার লাভ হলো না ক্ষতি হলো? 144 মাইনাস 120 সমান সমান কত? 24 টাকা। 24 টাকা বি অপশনে আছে, তাহলে এটাই গোল করে দাও। এখন গোল করো না বইয়ের মধ্যে, ওএমআর শিটে করো। আচ্ছা, এবার চলে আসবো দুই দাগে। একটি জিনিস 210 টাকায় বিক্রি করলে যে পরিমাণ লাভ হয়, 150 টাকায় বিক্রি করলে সেই পরিমাণ ক্ষতি হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? অঙ্কটাকে বইয়ের মধ্যে লেখো, ভেরি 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 ইম্পর্টেন্ট। এই বছরের পরীক্ষায় 100% আসার সম্ভাবনা আছে, এসে গেছে পরীক্ষায়।
চোখ বন্ধ করে একবার ভাবো, নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার হলে তুমি ঢুকে গেছো, ঢুকেছো? প্রশ্নপত্র হাতে নিয়ে দেখো এই অঙ্কটা এসেছে, এটা এসে গেছে। এবার 46 দাগের অঙ্ক। এবার দেখো তাহলে এখানে সূত্রটা কি, 210 টাকায়, ভালো করে লক্ষ্য করবে, দেখো 210 টাকায় যদি বিক্রি করে তাহলে লাভ হয়, কি হয়? লাভ হয়। কত টাকা লাভ হয় জানি না। আর 150 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, কি হয়? কত ক্ষতি হয় জানি না। এবার এই লাভ আর ক্ষতি দুটোর পরিমাণ যদি সমান সমান হয়, যত লাভ তত ক্ষতি, তাহলে কি করতে হয়? এই দুটোর গড় করতে হয়। তাহলে 0 6 3, 360 ভাগ 2, তাহলে কত হচ্ছে? 180। কত হচ্ছে? তাহলে ওই 180 টাকা হচ্ছে ক্রয় মূল্য, 180 টাকা কেনা দাম। প্রমাণ করে দেখবো, 180 টাকায় যদি কেনা দাম হয় তাহলে 150 টাকায় বেচলে কি হয়? 30 টাকা লস হয়। আর 210 টাকায় বেচলে কি হয়? 30 টাকা লাভ হয়। মজা না? তাহলে এই দুটোর গড় করলে আমার উত্তর পেয়ে যাব। উত্তর সি অপশনে রয়েছে, দেখো তো সি অপশনে পাচ্ছ কিনা। তোমাদের বই থেকে অপশন সি দিয়েছে। বেশ, পরের অঙ্কে আসো। 3 দাগ, দুটি জিনিসের ক্রয় মূল্য যথাক্রমে 400 টাকা এবং 500 টাকা। প্রথমটি 50 টাকা লাভে এবং দ্বিতীয়টি 20 টাকা ক্ষতিতে বিক্রি করা হলে মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত? এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ঠিক আছে? ভালো করে বুঝতে হবে এখানে। আবার পড়ছি দেখো, দুটি জিনিসের, কয়টা জিনিস? দুটো জিনিসের, একটার ক্রয় মূল্য 400 টাকা, কত? আর একটার ক্রয় মূল্য 500 টাকা, কত? 500। এবং প্রথমটিতে 50 টাকা লাভ করেছে, 50 টাকা লাভ করেছে, দ্বিতীয়টি 20 টাকা লাভ করেছে, বিক্রি করেছে, তা এই 20 টাকা ক্ষতি করেছে, ক্ষতিটা লিখে রাখি একটু, ক্ষতি আর এটা হচ্ছে লাভ, তাই তো? তাহলে তার মোট ক্ষতির পরিমাণ বা লাভের পরিমাণ কত? আচ্ছা, প্রথমটা কত টাকায় বেচলো? 450 টাকায় লাভ করেছে তো, আর দ্বিতীয়টায় লস করেছে, তার মানে 480 টাকায় বিক্রি করেছে। কত টাকায়? তাহলে মোট বিক্রি কত? 450 যোগ 480, যোগ করো তো তাড়াতাড়ি, 0 13 3 হাতে 1, 930 টাকা। কত? আর মোট কেনা দাম কত? 500 টাকায় একটা, 400 টাকায় একটা, মোট কত টাকায় কিনলো? তাহলে 900 টাকায় কিনলো। তাহলে তার লাভ হলো না ক্ষতি হলো? 900 টাকায় কিনে 930 টাকায় বিক্রি করে ফেলেছে, লাভ হলো কত? 930 মাইনাস 900, তাহলে 30 টাকা। তাতে তার কিন্তু 30 টাকা লাভই হলো আলটিমেটলি। 30 টাকা লাভ বি অপশনে পাওয়া যাচ্ছে। উত্তরপত্রটা দেখো বি আছে কিনা।
বেশ, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা অঙ্ক ছিল পরীক্ষা আসার মতো। 4 দাগেরটা দেখো, 5টি কলমের ক্রয় মূল্য 6টি কলমের বিক্রয় মূল্যের সমান হলে মোট লাভ বা ক্ষতির পরিমাণ কত? এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। কিভাবে করব? এখানে 5টি কলমের ক্রয় মূল্য, মনে করো 5টা কলমের ক্রয় মূল্য হচ্ছে 50 টাকা। কত? 50 টাকা আমি ধরে নিলাম, তাই তো? আবার এদিকে 6টি কলমের বিক্রয় মূল্য, 6টি বিক্রি করছে কত? 50 টাকা, তাই তো? তাহলে এবার 5টা কিনেছে কত দিয়ে? 50 টাকা দিয়ে। তাহলে 5টা বেচেছে কত দিয়ে? 5টা বেচেছে 50/6 ইন্টু 5, একটা ধরনের উত্তর আসবে। আবার যদি ক্রয় মূল্যটা, 5টার ক্রয় মূল্য যদি 10 টাকা হয় আর বিক্রয় মূল্য তাহলে 6টার 10 টাকা হবে। তাহলে কত টাকা লাভ হচ্ছে বা কত টাকা ক্ষতি হচ্ছে প্রতিবার কি আলাদা আলাদা হচ্ছে না? যদি বলতো শতকরা হার কত তাহলে একরকম হতো, কত অংশ হতো তাহলে একরকম হতো। এখানে কত টাকা হবে এটা কি বলা সম্ভব? আমার যদি 5 টাকায় কিনি তাহলে একরকম লাভ হবে, যদি 10 টাকায় কিনে একরকম লাভ হবে, যদি আমি এটাকে 5টার দাম যদি 100 টাকা হয় তাহলে আরো অন্যরকম লাভ হবে বা লস হবে, তাই তো? তাহলে এটা বলা সম্ভব নয়। কেন? কারণ ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য কোনোটাই তো আমি জানি না। আয়ুষ, যদি ক্রয় মূল্য আলাদা আলাদা হয় তাহলে কি আমার কত টাকা লাভ হচ্ছে বলতে পারবো? পারবো না। তাহলে এর উত্তর কোনটা? অরিজিনাল উত্তর হচ্ছে ডি দাগেরটা। বলা সম্ভব নয়, এটা বলা সম্ভব? সম্ভব নয়। হ্যাঁ, কোনো লাভ বা ক্ষতি নেই। কেন ক্ষতি? কি ক্ষতি? তুমি কি করে বুঝছো ক্ষতি? কত টাকা ক্ষতি? ক্ষতির পরিমাণ কত? পরিমাণটা কি তুমি জানো? আমার যদি 5টার দাম যদি মানে 25 টাকা হয়, তাহলে আমার 6টা বিক্রি করেছি 25 টাকায়, তাই তো? তাহলে 6টা 25 টাকায় বেচলে আমি কত টাকা ক্ষতি হচ্ছে সেখানে একরকম হবে। আবার আমার 5টার কেনা দাম যদি আমার 500 টাকা হয় আর 6টার বিক্রির দাম 500 টাকা হয়, তাহলে তো ক্ষতি আলাদা হয়ে গেল। নির্দিষ্ট করে কি বলা সম্ভব? সম্ভব না। এবার চলে আসো 5 দাগে। একজন ব্যবসায়ী 150 টাকায় একটি খেলনা বিক্রি করে ক্রয় মূল্যের 1/5 অংশ লাভ করে। খেলনাটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য ধরে নাও, ধরি ক্রয় মূল্য কত? সমান সমান এক্স টাকা। তাহলে লাভ কত? লাভ সমান সমান এক্স এর 1/5 সমান সমান এক্স বাই 5। তাহলে এটা যদি লাভ হয় তাহলে বিক্রয় মূল্য কত? ক্রয় মূল্যের সাথে কি করতে হয়? লাভটাকে যোগ করে দিতে হয়। X plus x by 5 যোগ করো, তাহলে 5x plus x সমান সমান 6x by 5। আবার ক্রয় মূল্য বিক্রয় মূল্য যদি 6x by 5 হয়, আবার বলছে এখানে বিক্রয় মূল্য 150 টাকা। কত বলছে এখানে?
এইটা সমান সমান তাহলে 150 টাকা। তাহলে এক্স ইকুয়াল টু কত? 150 ইন্টু 5/6, কাটাকাটি করলে কত হচ্ছে? 6 দিয়ে 6 দুগুণে 12, 5 ছক 30, 125 টাকা। আছে কোথাও উত্তর? এ অপশনে রয়েছে। এই অঙ্কটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় এসে গেছে এটা। প্রশ্নপত্র খোলো, খুলে দেখো 48 দাগে অঙ্কটা এসেছে। এবছর পরীক্ষা 48 দাগে এসে গেছে এটা। খুলেছো প্রশ্নপত্র? বেশ, এসেছে, এটা আসবেই আসবে। 6 দাগ, 10টি লজেন্সের ক্রয় মূল্য 12 টাকা, যদি সবগুলো লজেন্স 15 টাকায় বিক্রি হয় তবে মোট কত টাকা লাভ হয়? তাহলে 3 টাকা লাভ হয়। এ কি করা লাগবে নাকি অঙ্কটা? এইটাই পরীক্ষায় আসবে, দেখ এইটাই পরীক্ষায় আসবে। আর সবাই ভাববে কি অনেক কঠিন অঙ্ক, 3 টাকা হতেই পারে না। 99% স্টুডেন্ট ভুল করবে এটা। কেন? ভাববে কি যে তাহলে একটার বিক্রয় মূল্য কত বের করি, এটা ভাববে, তাই না? 12 টাকায় কিনে 15 টাকায় বেচেছে, লাভ হয়েছে কত? 3 টাকা। এত সহজেই আসে পরীক্ষায়। 7 দাগ, একটি জিনিস 1200 টাকায় বিক্রি করায় 200 টাকা ক্ষতি হয়, জিনিসটির ক্রয় মূল্য কত? তাহলে 1200 টাকায় বেচেছি, হ্যাঁ, আর আমার কেনা দাম যদি 1400 টাকা হয় তবেই তো আমার 200 টাকা ক্ষতি হয়। তাহলে আমি 1200-র সাথে 200 যোগ করে দিলে আমার কেনা দাম বেরিয়ে যাবে 1400 টাকা। আছে কোন অপশনে? বি অপশনে আছে। 8 দাগ, 8 দাগ দেখো, একজন দোকানদার একটি ঘড়ি 300 টাকায় কেনে এবং 360 টাকায় বিক্রি করে। যদি ঘড়িটি 320 টাকায় বিক্রি হতো তবে তার লাভ কত হতো? আচ্ছা, 300 টাকায় কিনে 360 টাকায় বিক্রি করে, এই কথাটার কোনো ভ্যালুই নেই এই অঙ্কে। যদি 320 টাকায় বিক্রি করতো তাহলে সে 320 টাকায় বিক্রি করতো, তাহলে তার 20 টাকায় লাভ হতো, তাই না? মাঝখানের ওই লাইনটা হচ্ছে ঘাবড়ে দেওয়ার জন্য। এই অঙ্কটা পরীক্ষায় যদি আসে 80% স্টুডেন্ট ভুল করবে, আর যারা একটু চালাক চতুর তারা পারবে। তোমাদের মধ্যে কে কে ভুল করবে হাত তোলো। তুমি করবে ভুল? আচ্ছা, 9 দাগ, এক ব্যক্তি 20টি আপেল 240 টাকায় কিনেছে, যদি তিনি প্রতিটি আপেল 10 টাকায় বিক্রি করেন তবে তার মোট কত ক্ষতি হবে? তাহলে 20টি আপেল কত টাকায় কিনেছে? 240 টাকায়। আর 20টি আপেল যদি 10 টাকা করে বেচে তাহলে কত টাকা বিক্রি হবে? 200 টাকা। তাহলে তার লাভ হয়ে গেল কত টাকা, ক্ষতি হলো 40 টাকা। কোন অপশনে আছে? সি অপশনে আছে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক এটাও। 10 দাগ, একটি জিনিসের বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে 80 টাকা বেশি, যদি লাভ ক্রয় মূল্যের 2/3 অংশ হয় তবে বিক্রয় মূল্য কত? এই অঙ্কটা কেউ পারোনি আশা করি, তাই তো? আচ্ছা দেখো, বিক্রয় মূল্য কত বলেছে, তাই না? আমি ধরে নেব, কি করব, ধরি বিক্রয় মূল্য বিক্রয় মূল্য সমান সমান এক্স টাকা ধরে নিলাম। আচ্ছা, একটা জিনিস বিক্রয় মূল্য তার ক্রয় মূল্যের চেয়ে 80 টাকা বেশি, তাহলে ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য থেকে 80 কম, লাভ করেছে তো 80 টাকায় বেশি দিয়ে বিক্রি করেছে, তাহলে কেনা কত কমে, বুঝিসনি? তাহলে এক্স মাইনাস 80। নুরজাহান, আয় নুরজাহান, কেনা দাম কত? নুরজাহান বলো, কেনা দাম কত? তুমি ওই তো এখন এই ঘরের মধ্যে একটাই নুরজাহান, তুমি বলো কত কেনা দাম কত? এক্স এক্স টাকা বিক্রি করে, তার থেকে 80 টাকা কম। আচ্ছা, এবার এখানে সমীকরণ গঠন করতে বলেছে, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের চেয়ে 80 টাকা বেশি। আচ্ছা, যদি লাভ ক্রয় মূল্যের 2/3 অংশ হয়, আচ্ছা লাভ কত হয়েছে এখানে 80 টাকা, হ্যাঁ, এই লাভটা ক্রয় মূল্যের 2/3 অংশ, ক্রয় মূল্যটা কত? এক্স মাইনাস 80, তার 2/3 অংশ, এটা সমান সমান লাভ 80 টাকা হলো। এক্স মাইনাস 80 এটা হচ্ছে ক্রয় মূল্য, এই ক্রয় মূল্যের, আচ্ছা আমি আর একটা কাজ করব, বিক্রয় মূল্যটা এক্স না ধরে ক্রয় মূল্যটা এক্স ধরি, তাহলে আরো সহজ হবে। হ্যাঁ, সেটা পরে করছি, আগে এটা করে নি। তাহলে এবার কি হচ্ছে, তাহলে 2x minus 160 সমান সমান 80 গুণ 3, 3 আটা কত? 240 প্লাস 160 সমান সমান হচ্ছে 2x। তাহলে এক্স সমান সমান কত? তাহলে 0 6 4 10, 4 বাই 2, 200 টাকা। কেনা দাম কত? 200। আর বিক্রয় মূল্য কত? এক্স টাকা, তাই তো? এক্স টাকা হচ্ছে বিক্রি মূল্য 200 টাকা আছে উত্তরে। আচ্ছা, এবার আমি যেটা বলছিলাম, আমি এইটা না করে আমি ক্রয় মূল্য যদি ভুল করে ধরে ফেলতাম তাহলে অঙ্কটা কি হতো কিনা দেখি। ধরি ক্রয় মূল্য, ভালো করে বুঝে না ওই জায়গাটা ভুল হয় কোন জায়গা দেখো, ক্রয় মূল্য এক্স টাকা, তাহলে বিক্রয় মূল্য কত? দরকার নেই এখন আমার। এই এক্স টাকার 2/3 অংশ সমান সমান হচ্ছে 80 টাকা। কত? এই যে ক্রয় মূল্য তার 2/3 অংশ 80 টাকা লাভ। 80 টাকা কেন আমি বললাম? কারণ এই জায়গা থেকে তো আমি বুঝে গেছি 80 টাকা বেশিতে বিক্রি করেছে, তার মানে লাভ করেছে কত? সায়ন লাভ করেছে কত? কেন 80 টাকা লাভ করলো? কান্ধর তুমি বলো কেন 80 টাকা লাভ করেছে? কি দেখে বুঝলাম 80 টাকা লাভ হয়েছে? বলো।
80 টাকা
কেনা দামের থেকে 80 টাকা বেশিতে বেচেছে, আর যত টাকা বেশিতে বেচেছে সেটাই তার লাভ। কান ধরো দুটোই। এবার এক্স ইকুয়াল টু কত? 80 গুণ 3 ভাগ 2, তাহলে 120 টাকা। এটা কেনা দাম বেরিয়ে গেল সংক্ষেপে, ভুল হওয়ার সম্ভাবনা এখানে কম। তাহলে ভুল করে যদি কেনা দামটা তুমি ধরতে তাহলে তোমার অঙ্কটা সহজ হয়ে যেত। এবার বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্যটা হচ্ছে 120 টাকার সঙ্গে তার 80 টাকা লাভ হয়েছে না, তাহলে 80 টাকা, তাহলে সমান সমান 200 টাকা হয়েছে। এবারও উত্তর একই এসছে, তাহলে ভুল হওয়ার সম্ভাবনা নেই। তাহলে আজকে আমরা 14 নম্বর ক্লাসে যে 10টি অঙ্ক করলাম এটা তোমাদের সিডব্লিউ, আর এরকম আরো 10টি অঙ্ক অনুরূপভাবে গঠন করবে, সেটা তোমাদের এইচডব্লিউ থাকবে। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অঙ্ক নিয়ে আলোচনা করবো। আজকের মতো ক্লাস এখানে শেষ।